কি তীব্র গরম, ঘুমাতে পারছেন না, ঘন ঘন লোডশেডিং? আর চিন্তা নেই, আপনার জন্য এবার বাজারে এসেছে বিএলডিসি ফ্যান। লোডশেডিং অথবা লো ভোল্টেজ, কারেন্ট না থাকলেও হাই স্পিডেই চলবে ফ্যান। এপ্রিল মাস থেকেই প্রবল গরমে প্রাণ ওষ্ঠাগত, তার ওপর ঘন ঘন লোডশেডিং, বিশেষ করে রাতে ঘুমানোর সময় বিদ্যুৎ চলে যাওয়ায় ঘুমের একেবারেই দফা রফা। মাথার ওপর ফ্যান থাকলেও কারেন্ট না থাকায় তা ঘুরছে না, গরমে ঘেমে একসা। এই সব থেকে মুক্তির পথ দেখালো স্টিফোজ বিএলডিসি ফ্যান কোম্পানি। বুধবার অক্ষয় তৃতীয়ার শুভ দিনে টিফোজ নিয়ে এলো অভিনব all in one B L D C fan. সারা দেশে এই ধরনের ফ্যান আর নেই, যে ফ্যান কারেন্ট চলে গেলেও অন্তত সাড়ে তিন ঘন্টা ঘুরবে। সেক্ষেত্রে টিফোজ ফ্যানের জগতে নতুন ইতিহাস রচনা করলো। এদিন হুগলির সুগন্ধায়ের কারখানায় এই ফ্যানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সংস্থার দুই কর্ণধার সুপর্ণা ঘোষ ও সম্রাজ্ঞী ঘোষ। সুপর্ণা ঘোষ জানান, লোডশেডিং হলেও কুছ পরোয়া নেই, মাথার ওপর বনবন করে ঘুরবে পাখা, একই সঙ্গে জ্বলবে আলো। আবার অনেক সময় ঝড় জলে লো ভোল্টেজ হয়ে যায়, তাতেও কোনো সমস্যা নেই, ফ্যান অটোমেটিক চালু হয়ে ফুল স্পিডে ঘুরবে টিফোজ। এই ধরনের বিএলডিসি ফ্যান। এই বিএলডিসি পাখার অপর বৈশিষ্ট্য হলো সারা মাস ঘুরলেও বিদ্যুৎ একেবারেই অল্প খরচ হবে, মাত্র উনষাট টাকা। ঘুরবে সাধারণ ফ্যানের চেয়ে অনেক দ্রুত গতিতে। তবে আর দেরি কেন, এই গরমে একটু শান্তি পেতে আজই যোগাযোগ করুন বিএলডিসি ফ্যান কোম্পানির সাথে।
মার্কেটে নিজের নাম করে নিয়েছে, আজ আবার নতুন করে একটি পাখা উদ্বোধন করলেন, সেটির বিষয়ে যদি কিছু বলেন।
টিফোস বিএলডিসি ফ্যানের ব্যাপারে তো এখন সবাই জানে মোটামুটি, আমাদের পাখার বিভিন্ন রেঞ্জ এসছে। আজকে এই শুভ দিনে ফার্স্ট টাইম ইন ইন্ডিয়া এই হুগলি সুগন্ধা ফ্যাক্টরি থেকে লঞ্চ হলো ইনভার্টার ফ্যান। এই যে আপনারা ওপরে দেখতে পাচ্ছেন এই পাখাটি, এই পাখাটি সাড়ে তিন ঘন্টা আমাদের টেস্টে, বাট এটা চার ঘন্টা অবধি উইদাউট ইলেকট্রিসিটি চলবে লিথিয়াম ব্যাটারি সাপোর্টে। এই পাখার সাথে আপনি পাচ্ছেন একটা লাইটও পাবেন। এই পাখা ভারতবর্ষে আর কোথাও পাওয়া যাবে না বা নেই। এটা প্রথমবার ভারতবর্ষে এই পাখা বেরিয়েছে। এটি নশো নিরানব্বই টাকা রেঞ্জ থেকে চার হাজার নশো নিরানব্বই ভেতরেই থাকবে। বিভিন্ন মডেলস এবং রেঞ্জ এই ইনভার্টার ফ্যানের আপনারা পাবেন। এবং আজ থেকে পনেরো দিনের ভেতর এই পাখার প্রোডাকশন এই আমাদের ফ্যাক্টরিতে শুরু হচ্ছে এবং বিভিন্ন রিটেল পয়েন্টে এটা মানুষের কাছে অ্যাভেলেবেল হবে।
মানে সব জায়গায় শুনেছিলাম ইনভার্টার প্লাস ইনভার্টার এসি, এবার কি ইনভার্টার ফ্যান নিয়ে এলেন মার্কেটে?
হ্যাঁ নিশ্চয়ই, পাখা তো সর্বসাধারণ মানুষের জন্যেই। আমাদের মার্কেট হচ্ছে বাংলার ঘরে ঘরে সর্বসাধারণ মানুষের ভেতর আমাদের এই প্রোডাক্টটি একটি ফেয়ার প্রাইসে পৌঁছে দেওয়া। অনেক জায়গাতেই এখনো পাওয়ার কাট একটা সমস্যা, এই ঝড় বৃষ্টি প্রচুর কিছু আসে, তখন যখন পাওয়ার কাট হয় তখন এই পাখাটিও চলে না, তাদের কাছে লাইটও থাকে না।
এবং অনেক মানুষই আছে যাদের ঘরে ইনভার্টার কেনারও ক্ষমতা নেই। তাই তখন আমাদের এখানে যে আর এন ডি এবং ইনোভেশন টিম আছে, যেটা আমাদের ইন হাউস ফ্যাক্টরিতেই আছে, তারা এই প্রোডাক্টটার কথা ভাবে এবং তখন এই প্রোডাক্টটা লঞ্চ হয়। এই পাখাটি আপনি যদি লাগান, তার জন্য আপনার ইনভার্টার লাগবে না। এর ব্যাকআপ চার ঘন্টা এবং এই পাখাটি বিদ্যুৎ ছাড়া চার ঘন্টা চলবে। এবং যখন আপনি দেখলেন যে আমরা বিদ্যুৎ থেকে কারেন্টের প্লাগ পয়েন্ট থেকে পাখাটাকে সরিয়ে নিচ্ছি, তখনও কিন্তু কোনো ভোল্টেজ ফ্লাকচুয়েশন এই পাখায় হচ্ছে না। এবং এই পাখার রেঞ্জ নশো নিরানব্বই থেকে চার হাজার নশো নিরানব্বইয়ের ভেতরেই থাকবে, বিভিন্ন মডেল এবং যে মানুষ যেরমভাবে নেবে।
লাইটটা কত ওয়াটের থাকছে? লাইটটা কত ওয়াটের থাকছে? এই পাখার সঙ্গে যে লাইটটা থাকছে সেটা কত ওয়াট?
লাইটটা আমাদের পাঁচ ওয়াটের রয়েছে এখন।
এখন এই আমাদের ভারতবর্ষে চায়না প্রযুক্তিতে ছেয়ে গেছে, সেই জায়গায় এই যে টেকনোলজি, এটা কোথাকার টেকনোলজি ব্যবহার করা হয়েছে?
এই যে পাখাটির ভেতর যে ব্যাটারিটি রয়েছে সেটি লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটি আমরা নিয়ে আসছি পুনে থেকে। এখানে যা যা এই পাখা ইউজ হয় সব ভারতের ভেতরেকারই প্রোডাক্ট। কিন্তু খুব শিগগিরই আমাদের আর এন ডি টিম অলরেডি দেখেছে যে লিথিয়াম ব্যাটারি থেকে সোডিয়াম ব্যাটারি অনেক বেশি ভালো চলে এবং আমাদের আর এন ডি টিম অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। আশা করছি এই মাসের শেষে এই ফ্যাক্টরিতেই যেখানে আপনারা দাঁড়িয়ে আছেন সেখানেই এই সোডিয়াম ব্যাটারিটি প্রডিউস হবে এবং আমরা পাখার দামটাও আরেকটু কমিয়ে আনতে পারবো।
না, এই ধরনের ফ্যান কি ভারতকে পথ দেখাবে, আপনি কি দাবি করেন?
হ্যাঁ, নিশ্চয়ই। এই ধরনের ফ্যান তো যে কোনো সৃষ্টি ভারতকে পথ দেখায় এবং এই ফ্যান যেহেতু প্রথম একটা ইনভা একটা ব্যাটারি বেসড একটা পাখা সাড়ে চার ঘন্টা চলছে, সাথে একটি লাইট, এবং সেটি অনেক গ্রাম বাংলায় জায়গায় এটা বিশালভাবে মানুষকে উপকৃত করবে। এবং এটা বলা বাহুল্য, এটা আমরা ছ মাস ধরে টেস্ট রান করে এই পাখাটাকেও আমরা দেখেছি। আমাদের এই পাখার ডিমান্ড অলরেডি বিহারে প্রচুর এবং বিভিন্ন গ্রামগঞ্জ এবং বিভিন্ন ডিলার পয়েন্টে, রিটেল পয়েন্টে যেখানেই আমরা মিট করেছি এই পাখার একটা হিউজ ডিমান্ড রয়েছে এবং তারা সবাই এই পাখার প্রতিশ্রুতি অপেক্ষা করছে, তাই এই পাখা আজকে লঞ্চ করা।
আপনার নামটা?
কোথায় কোথায় এই পাখার ডিলার নেওয়া হচ্ছে?
এই পাখার ডিমান্ড সব জায়গায় রয়েছে, আমাদের সব জায়গায় রয়েছে, অল ওভার বেঙ্গল।
ডিলার কোথায় কোথায়?
শুধু বেঙ্গল না, এখন অল ওভার ইন্ডিয়া পর্যন্ত আমরা বেরিয়েছি পাখার দিয়ে নিয়ে।
আপনার নামটা?
আমার নাম সম্পূর্ণা ঘোষ।